তো অমূল্য রতন চলে গেছে, তোমরা জানো। আর এখানে আমাদের বাড়িতে কয়েকজন দিদি ভাই এসছে, আমার বন্ধু একটা এসছে, ছোটোবেলার বন্ধু। আর এসছে হচ্ছে আমার আলপনার হচ্ছে বান্ধবী, ছোটোবেলার ক্লাসমেট, করধ স্কুলে পড়াশোনা করতো।
বান্ধবী।
আর একটা হচ্ছে মাসিমা এসছে, পেছনে বসেছেন বালুঘাট থেকে। আর একটা দিদি ভাই এইদিকে দাঁড়িয়ে আছে। তো আমাদের তো কিছু বলার নেই। এই দিদি ভাইটা বলছিল যে তোমরা ভিডিও করো, আর তোমরাও চ্যানেলে যারা আসো তারা সবাই বলছো মাসিমাকে দেখাও, মাসিমাকে। তো
মাসিমা তোমাদের আর ভালো নাই বন্ধুরা, যাক নিয়ে আমি ভালো থাকবো, তাই আমার আজকে চলে গেল ছাড়ে।
আজকে আমাদের মধ্যে alpana নাই, এটা আমরা ভাবতেই পারছি না, এটা আমরা কল্পনাও করতে পারছি না যে alpana আমাদের মধ্যে নাই।
মা বেটি কত সুন্দর ভিডিও করতাম, সব বন্ধুদের সাথে কথা কথা যে বন্ধুরা তোমাদের দেখতে পাচ্ছি না, আমাদের তুমি দেখতে পাচ্ছ, তোমরা কত ইয়ার্কি করতাম তোমাদের সাথে, আজকে আর ইয়ার্কি করার লোক নাই।
তো আমাদের কিছু বলার নাই আসলে, মানে আমরা ওই ভিডিওটা আমি করছি, মানে করতে চাইছিলাম না, কিন্তু সবাই মিলে আমাকে জোর জবরদস্তি করে। আর আলপনাকে তো কলকাতায় আমার একটা দাদা ছিল আমার সঙ্গে, ও রাত্রিবেলাতে থাকতো না, কিন্তু ওই দাদাটা যা করেছে আমার জন্য অনেক করেছে, মানে ওটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর কলকাতার মতো বাজারে একা একা যে কি করেছি না, মানে সেটা আর বোঝাতে পারবো না। আর ওখানে কাউকে পাইনি সাথে, কেউ সাথে ছিল না, এত কষ্ট। সকাল ভোরবেলা আমাকে ফোন করে বলছে যে পালস পাচ্ছি না, তখন তো আমি হেঁটে যেতে পারছি না ওই বিল্ডিংয়ে, এমন অবস্থা হয়েছিল আমার। আমার শাশুড়ি মা তখন ওখানে আমার ফোন পেয়ে সঙ্গে সঙ্গে উঠে বসে গেছে, মানে ফোন একটা আতঙ্ক লাগছে যখন, যে কখন যে কী খবর আসে। তখন ফোন পেয়েছে আমার শাশুড়ি মা তো সঙ্গে সঙ্গে ওখানে মানে নিস্তেজ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। আমি তো, আর আমার টোটাল শরীর কাঁপছিল তখন। তো ওখানে গিয়ে তো দেখলাম, অনেক কষ্ট করে গেলাম ওখানে। আর তখন লিফটটা বন্ধ ছিল, লিফটে উঠতে পারিনি, সিঁড়ি দিয়ে উঠছিলাম একা, সব ফাঁকা চারিদিকে। তো এইভাবে কলকাতা থেকে কোনোভাবে কষ্ট করে ম্যানেজ করে আলপনাকে নিয়ে এসেছি। নিয়ে এসে আমাকে একটা সেকেন্ডের জন্য আলপনার পাশে কাউকে দেয়নি আমাকে। আমাকে মানে আমার শাশুড়ি মা তো ওখানে তোমরা দেখেছো অনেকে, কে কে সব বাইরের সব লোকরা ভিডিও করেছিল। আর আমাকে 6-7 জন মিলে তুলে নিয়ে অন্যদিকে নিয়ে চলে গেছিলো, মানে সেন্সলেসের মতো অবস্থা হয়ে গেছিলো একদম, মানে কোনো সেন্স ছিল না। তখন তো ওখানে অন্যদিকে নিয়ে গিয়ে আমাকে সব মাথায় জল টল দিয়ে হাতে হ্যান ত্যান কী করছিল অত আমার খেয়াল নেই। তো আলপনাকে আমি শেষ ভালোবাসাটাও বাঁচতে পারিনি। তো এইটুকুই বলার ছিল, আমার বেশি কিছু আর বলার নয়। তোমরা অনেক দিন থেকেই, প্রায় 6 দিন থেকে মানে চাতক পাখির মতো চেয়ে আছো যে আমরা কি বলবো বা কি করব। তো এতটুকুই বলবো যে শয়নে স্বপনে সবসময় শুধু আলপনাকে আমি পাচ্ছি। তো ওটা আমার পক্ষে মানে মেনে নেওয়া যাচ্ছে না, এমন অবস্থা হয়েছে।
আমার মেয়ে হারাই গেছে বন্ধুরা, আর ভালো লাগে না। কৃষ্ণ বলে দাও তোমরা, এত বড় ক্ষতিটা আমার কেন করলো?
আর আমাদের সমস্যা অনেক হয়ে আছে, মানে আমরা নানান সমস্যার উপর দিয়ে চলছি। এই জন্য ভিডিও টিডিও এগুলোতে আমাদের আর যে তোমাদের সঙ্গে দুটো কথা বলবো এই পরিস্থিতি নেই। মানে একটা মানুষের তো একটা সম্বল চাই, সেটা আর নেই।
আমাদের আর শরীর চলে না, এখন আমাদের মরণ হলেই ভালো, আমরা আর বাঁচতে চাই না বন্ধুরা।
কি করব?
যাক নিয়ে বাঁচবো তাই চলে গেছে।
তো তোমরা আমাদের এরা সবাই যারা এখানে আছে সবার রিকোয়েস্টে ভিডিওটা করছি। হয়তো ভিডিওটা ভালো হচ্ছে না তোমাদের, কেমন তোমাদের খারাপ লাগবে বলে আমি ভিডিওটা আরও করিনি।
আমি একটা কথা
আর আমার শাশুড়ি মায়ের মানে ভীষণ, মানে আমি যা ট্যাকেল করছি একা একা সব কিছু, মানে পাশে কেউ নেই সেরকম। তো ওই জন্য আরও ভেঙে পড়বে আপনাদের দেখলে বা আপনাদের কথা শুনলে আরও খারাপ লাগবে, ওই জন্য আমি আরও করিনি। কালকে আমি একটু আলাদা হয়েছিলাম, ওই নাকড়াকুড়িতে গিয়েছিলাম, আর অনেকেই ওখানে তোমরা যাচ্ছ। তো আমি না 10 দিন থেকে কিছু খাইনি, মানে শুধু একটু করে ফল, ফল তো খাওয়া যায় না, মিষ্টি জিনিস তো মুখে দিলে একবার খাচ্ছি তো আর একবার খেতে মনে পারছি না, ফল খেয়ে থাকতে হবে, ফল খেয়ে আর কত থাকা যায়। তো কালকে তো
সামনে থেকে আমরা তো দেখছি দাদাকে, দাদা কিন্তু ভীষণ অসুস্থ, শরীর খারাপ দাদার, ভীষণ দাদা কথা বলতে পারছি না, খুব কষ্ট করে কথা
কথা বলারই অবস্থা না।
মানে আমাদের সঙ্গে যদি কেউ থাকতো ওখানে, তাহলে একটু যদি মানে একটু মানে শক্তি যদি জোগানোর কেউ থাকতো, কেউ ছিল না আমাদের।
বলছে।
আমাদের একটা সৎ বুদ্ধি, সৎ উপদেশ কাউকে পাইনি।
সব পরামর্শ
আমরা অনেক সমস্যার মধ্যে দিয়ে গেলাম, তারপর কি করতে কি হয়ে গেল, ভালো মানুষটা যাকে আমরা 5 দিন আগেই এতগুলো রক্ত দিয়েছি শরীরে, মানুষটা ভালো। আমি দেখলাম তো, আমরা যেখানে ওকে ভর্তি করেছিলাম আগে হসপিটালে, ওখানে ব্লাড পেয়ে একদম কত হাসি খুশি ও আমাকে কত মানে আমাকে সত্যি কথা বলে দিচ্ছি, আমি যেখান থেকে যেতাম আমাকে জড়িয়ে ধরতো, মানে একটা ভালোবাসার সম্পর্ক না আলাদা ছিল, মানে সেটা মানুষ হয়তো বুঝতে পারবে না, বা আছে যাদের তোমাদেরও আছে, আমি ফালতু বলবো না যে আমি একা, এটা না, তাহলে অহংকার হয়ে যাবে। ভালোবাসার জিনিসটা তো তোমরা জানো। তো সেদিন যেদিন ওকে ভালো করে নিয়ে এলাম, নিতে গিয়েছিলাম ওপরে গিয়ে দেখছি সেই খুশি, ও আমাকে মানে মুখ ইয়ে করছে, বিভিন্ন ভঙ্গিমা করছে। তো আমি তখন তো মানে ভীষণ আনন্দে ছিলাম। কিন্তু কয়েকদিনের মধ্যে 4-5 দিন, তারপর জ্বরে নিয়ে চলে গেলাম কলকাতায়, গিয়ে তো এরকম আর শেষ রক্ষা আমাদের হলো না। তো
ভালো তাহলে ঘাড়ে ফেললাম বন্ধুরা।
কৃষ্ণকে অনেক বলে গেছিলাম যে প্রভু আমরা যা দুর্দিনে দুরবস্থায় আছি, তুমি আমাদের মানে রক্ষা করো যে কোনো বিনিময়ে।
পাশে থাকো।
ডাক্তারবাবুকে ওখানে অনেকগুলো ডাক্তার ছিল, 15-16 জন ডাক্তার, ওকে এরকম একটা মানে বেড ছিল বড় সড়ো, চারিদিক দিয়ে ডাক্তার শুধু আর ডাক্তার খালি বসে আছে আর ঘিরে রেখেছে, আমাকে দেখতে দিচ্ছে, যেতে দিচ্ছে, কথা বলতে দিচ্ছে। alpana তো ওই কোমায় চলে গেছিলো, তো অনেক চেষ্টা ওরা করেছে।
তো ওগুলো না সবসময় মুখে। আর আমি সব থেকে alpana কে এই কয়দিন মিলে সব থেকে বেশি আমি দেখেছি কাছ থেকে। আমার শাশুড়ি মা তো অত উপরে উঠতেও পারবে না, যতই লিফট থাকুক হাঁটতে হবে, অনেক দূরে যেতে হবে। প্রথমে ওদের নতুন নতুন যেটা বিল্ডিং সেখানে ছিল, তারপর মোটামুটি বিকেলের দিকে ওকে অন্য পুরোনো বিল্ডিংয়ে শিফট করে। তো আমার শাশুড়িকে এক জায়গায় রেখেছি, খাওয়া দাওয়ার জায়গায় নিয়ে গিয়ে দিয়ে এসেছিলাম, নিয়ে আসতে পারিনি। আমার যে দাদাটা ছিল ওকে বলেছিলাম তুই আমার শাশুড়িকে নিয়ে আয়, খেতে গেছে। তো আমার শাশুড়ি একাই চলে এসেছে। তো এবার একাই সব ফেস করছি, যা ডিসিশন হচ্ছে ডক্টরের সঙ্গে একাই নিচ্ছি, যা যা করতে বলছে ওরা, যে এটা করবো করা যাবে কি না, এত টাকা লাগবে, এটা করলে এত টাকা লাগবে, এটা করলে সেই লাগবে, এরকম মানে করছিলাম। তো একা একাই ওইভাবে ডিসিশন নিচ্ছিলাম। আর তোমাদের তো সেরকম জানাতে পারবো না, আমরা তো অনেক হসপিটালে ঘুরেছি, অনেক নার্সিংহোমে ঘুরেছি, তো সব জায়গার ভিডিও তো মানে ভিডিও মানে একটা মানুষকে জীবন পা মানে কি বলবো, জীবন নিয়ে লড়াই, আর ওখানে তো আমরা ভিডিও করতে পারবো, ভিডিও করা যায় ওখানে, তো ওই সমস্ত আমাদের ইন্টেনশন মাথায় ছিল না।
ওই জায়গাটার ভিডিও করা যায়, এখনো তো আমরা ভিডিও করবো না বন্ধুরা।
আর আর আমাদের ভিডিও করার কোনো ইচ্ছে না, আমরা আর হাসতে পারবো বলো?
বলো, বালুরঘাট থেকে এসে
এই যে আমার বালুরঘাট থেকে আমার মেয়েরা আসছে দুইটা,
আমার বাড়ি গঙ্গারামপুর।
এই যে গঙ্গারামপুরের মেয়ে আমার এটা, আর ওই যে ওটা বালুরঘাটের মেয়ে, ওরা দুজনে আসে আমাদের বলেছে একটু করো বন্ধুরা সবাই, তোমাদের দেখার জন্যে তোমাদের জানার জন্যে সবাই চিন্তা ভাবনা করেছে, তার জন্য আমরা দেখা দিলাম ওদের অনুরোধে
আর এই দুটো বালু ক্যামেরার পেছনে জানতে চাচ্ছি
আর বিশেষ করে এই দিদি ভাইরা বলছে যে তোমাদের নিয়ে মানে সব
তোমাদের।
আমি ওটা নিয়ে বলবো।
সোশ্যাল মিডিয়ায় নানান রকম কথা, উল্টাপাল্টা কথা, মানুষের তো কি বলবো, যাই হোক বলছে বলুক ওরা, তো ওরা এরকম বলছে তোমরা ভিডিও করো, তো সেই জন্য আরো বিশেষ করে আসলাম। হয়তো আর কয়েকদিন
শাশুড়ি মা, ইনি আমরা আসার পর থেকে কেঁদেই চলেছে, কেঁদে ইনিও কেঁদেই চলেছে যে আমি আমার সংসারের লক্ষ্মীকে হারিয়ে ফেললাম। alpana আমার সংসারের লক্ষ্মী ছিল।
আমাদের নিয়ে আরো অনেক কথা বলছে। আমাদের পরিবারে না একটা সমস্যা ছিল, ঠিক আছে, বাড়িতে এরকম মানা না মানা, কিন্তু আমাদের সবকিছু ঠিক হয়ে গেছিলো।
কেন তোমরা এগুলো করছো?
alpana সবাইকে বলছিল, ওখানকার গ্রামের আরো মামা মামি যারা আছে, হ্যাঁ যে আমরা যাবো, অল্প সময়ের মধ্যেই যাবো, ওই বাড়িতে সবাই একসঙ্গে থাকবো, যা হয়েছে হয়েছে জীবনে, ভুল হ্যান ত্যান মানে হতেই পারে মানুষের জীবনে। তো কিন্তু alpana,
alpana এসেছিল আমাদের এখানে।
alpana এসেছিল, তুমি কিছু বলো, বলো তো তুমি।
হ্যাঁ, মহাপ্রভুর ভোগ দিয়েছিলাম, সেই মহাপ্রভুর ভোগের সমস্ত টোটাল বাজার।
হ্যাঁ, alpana এসেছিল এখানটায় এসে কিন্তু
হ্যাঁ, এসে আমাদের সঙ্গে মহাপ্রভুর ভোগে আমার সঙ্গে যৌথভাবে যত হাট বাজার করা থেকে আরম্ভ করে যে পরিষেবাগুলো দেওয়া, পূজার আর পরিষেবা, তারপরে খাবার দাবার বিতরণ করা, সমস্ত কাজ করেছে alpana.
আমি না
তাহলে তাহলে
এবং সেন্টারে যায়, আমার সেন্টারে লকডাউনের মধ্যে যায় চাল ডাল মানে বিলি করা, আলু ছোলা এগুলো দেওয়া আমাকে সেন্টারের মায়েরাও বলতে পারবে আমাকে।
ডাক্তারবাবু ওকে
এই সব পরিষেবা সব দিয়েছে। মোবাইলের কাজ, খাতার কাজ আমাকে অনেক হেল্প করছে। আমি কোনোদিনও এটা অস্বীকার করতে পারবো না, ভুলবো না।
আর
আমরা অনেকে আবার বলছে ওর জন্ডিস, ওর গলব্লাডার স্টোন, ওর স্প্লিন বড় হয়ে গেছে, ওর এই সমস্যা, ওর ব্লাড
হুম
হ্যাঁ হ্যাঁ, এক একজনের এক এক কথা।
কম, ওর রক্ত মানে রক্ত উল্টাপাল্টা দেওয়া হয়েছে। কোনো উল্টাপাল্টা রক্ত দেওয়া হয় না। তো উল্টাপাল্টা যদি উল্টাপাল্টা রক্ত দেওয়া হলে শরীর নিতে পারবে?
ওরা ও নেগেটিভই ওরা।
ওর টোটাল শরীরে রক্ত জমা হয়ে যাবে।
ভাই
তো হ্যাঁ, আমরা সমস্যায় পড়েছিলাম কি,
তাছাড়া আমরা একটা মহাবিপদে পড়েছিলাম, সেই সময় alpana আমাদের সঙ্গে আসছে।
চিকিৎসাটা বেটার
একটা
ব্লাড গ্রুপ ওর মানে আলাদা আসছিল, কিন্তু রক্তের প্রবলেমের জন্য ডাক্তারবাবু বলছিল যে ওর যদি অপারেশনটা করানো হতো তাহলে আমরা হসপিটালে নিয়ে যেতে পারতাম না।
অপারেশন মানে ওর এতটা পরিমাণে ব্লাড লস হচ্ছে শরীর থেকে, মানে রেড ব্লাড সেল নষ্ট হয়ে যাচ্ছে, মানে ডাক্তার, হ্যাঁ ভেঙে যাচ্ছে, ডাক্তার বুঝতেই পারেনি ওর যে একটা লোকের 4-5 দিনের মধ্যে একটা 8.5-9 কাছাকাছি রক্ত ছিল ওকে দেওয়ার পর, ওর শরীরে ব্লাড দেওয়ার পর 8.5-9 ছিল, তো
সেগুলো ভেঙে ভেঙে যাচ্ছে, সেটা পরে দূরে চলে গেছে।
আমার মা
4-5 দিন তো হলো, কলকাতায় গিয়ে একদম 2-এর কাছাকাছি বা 2-এর একটু উপরে ছিল।
আমি বলছি কি মা চোখটা সাদা দেখাচ্ছে, বলছে কি ওই রক্ত কি করে?
তো তাহলে কি করে এইভাবে হয় একটা সুস্থ মানুষ? ডাক্তারবাবু বলছিল আমাদের এই ব্লাড দেওয়া হলো, 1 মাস পরে এসো সুস্থ হয়ে যাবে, আরো ব্লাড হবে, তারপর হচ্ছে আমরা অপারেশনটা করবো। আর বললো যে ওই সমস্ত কিছু না, জন্ডিস অন্য কারণে, রক্তের প্রবলেমের জন্য জন্ডিস হয়, জন্ডিস কোনো ওইরকম কিছু না যে ইয়ে, সেই জন্ডিসের অনেক ওষুধ খাওয়ানো হয়েছে, বলছে এগুলো ওষুধ খেয়ে ভালো হবে না, ওর মেনলি ব্লাডের সমস্যাটা দূর করতে হবে, তারপর অন্য প্রবলেম।
বলছে মা রক্ত নাই তাই রক্ত একটু ওই জন্য সাদা হয়ে কোনো সময় দেখতে পারে না, হয় না। পরে মা
তো যে ডাক্তার ছিল হেমাটোলজিস্ট, ওর নাম হচ্ছে ডক্টর
দুধ সাদা সাদা এটা তো গোটায় সাদা।
প্রত্যেক বছর
দেবমাল্য ভট্টাচার্য। তো উনি বলছে যে যদি একে একটু মানে একটু যদি সার্ভাইভ করানো যায় তা আমি দেখে নেবো।
আমার অত
ওর বোন ম্যারো হ্যান ত্যান, বলছে লিউকোমিয়া মানে ওই ক্যান্সার নেই, বলছে যে ক্যান্সার নেই, ক্যান্সার থাকলেও যদি জানতে পারতাম তাও তো একটা কিছু হতো, বলছে ক্যান্সার না, ওর বোন ম্যারো টেস্ট করতে হবে। আরও অনেক প্রবলেম ছিল। আর রক্তে কি যেন একটা রক্তের মধ্যে ওর বাত ছিল, মানে যা সমস্যা ছিল রক্তের মধ্যে, শারীরিক কোনো মানে যে এই লিভারে ফ্যাটি লিভার এই সমস্ত এগুলো নিয়ে কোনো প্রবলেম ছিল না, কিন্তু অনেক ডাক্তার
আমার ধৈর্য হচ্ছে অনেক ধৈর্য লাগে।
রক্তটা যেখানে তৈরি হয় সেটাই বন্ধ হয়ে গেছে, রক্তটা যেখানে তৈরি হয় সেইটাই বন্ধ হয়ে গেছে।
ওখানে থেকে দেখি কম হয়তো কোনো কোনো কথা নাই, মুখটা
তো সেই সমস্ত কারণে এত কিছু হয়ে গেল।
এরকমটা মা কার হয়?